আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা সৌদি আরবে আবাসিক হোটেলে আসতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো দেখেন, আবাসিক হোটেল হচ্ছে প্রতিটা ডিপার্টমেন্ট ভাগ করা থাকে, আপনাকে যে কাজের জন্য নিয়ে আসা হবে আপনাকে ওই কাজটাই করতে হবে। আর আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব আবাসিক হোটেলের একটি ডিপার্টমেন্ট আছে, এটা হচ্ছে বেলম্যান। অর্থাৎ বেলম্যানের কাজ কি এবং এই কাজে কি কি সুযোগ সুবিধা কিংবা এই কাজ কিভাবে করতে হয়, আজকের এই ভিডিওতে আপনারা এটাই জানতে পারবেন। তো দেখেন, বেলম্যান হচ্ছে যে আবাসিক হোটেলের মধ্যে সবচেয়ে সহজ একটি কাজ। এই কাজটি হচ্ছে আপনার একজন বেলম্যানের কাজ হয় যে একজন গেস্ট যখন মানে হোটেলের মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ সে যখন হোটেলে এন্ট্রি করবে তখন তার সাথে যে ব্যাগ কিংবা জিনিসপত্র থাকবে ওই জিনিসগুলি এই বেলম্যান হচ্ছে ওনাকে হেল্প করার জন্য ওনার সাথে করে নিয়ে যাবে ওনার রুম পর্যন্ত, অর্থাৎ ওই রুমে ওইগুলি উনি পৌঁছে দিবে। এটা হচ্ছে বেলম্যানের কাজ। আর হচ্ছে যে আবার যখন একজন গেস্ট মানে চেক আউট, অর্থাৎ যে সে যখন হোটেল থেকে চলে যাবে, অর্থাৎ অনেকে অনেকে আপনার পনেরো দিন, এক মাস, অনেকে দুই দিন থাকে, অনেকে একদিনও থাকে, এরকমও আছে। তো তারা যখন আবার চলে যাবে তো তখন হচ্ছে যে ওই মানে ওই রুমে একজন একজনকে কল করা হবে, অর্থাৎ মানে অফিসে কল দিবে যে মানে চেক আউট যার উনি কল দিবে, কল দিলে হয়তো বা একজন বেলম্যানকে পাঠানো হবে ওনার রুমে। ওনার রুমে যে জিনিসগুলি আছে, ওই যে লাগেজ, তারপর হচ্ছে ব্যাগ, এগুলি মানে ওনার সাথে হেল্প করার জন্য উনি হচ্ছে এই বেলম্যান হচ্ছে এগুলি নিচে নিয়ে আসবে, অর্থাৎ ওই গেস্টের সাথে উনি এগুলি এগিয়ে দিয়ে আসবে ওনার গাড়িতে। এটা হচ্ছে বেলম্যানের কাজ। বেলম্যানের কাজ অনেক ভালো একটি কাজ। এই কাজে আবাসিক হোটেলের মধ্যে আমার দেখা মতে এবং আমার জানা মতে সবচেয়ে বেশি টিপস এবং সবচেয়ে বেশি সুযোগ সুবিধা এই বেলম্যানের কাজে পাওয়া যায়। এক হচ্ছে এই কাজে টিপস বেশি পাওয়া যায়, আর দ্বিতীয়ত হচ্ছে এই কাজটা খুবই সহজ একটি কাজ। তো আপনারা যারা এই কাজে আসবেন অবশ্যই আপনারা যদি এরকম সুযোগ থাকে কিংবা এরকম নিশ্চয়তা থাকে তাহলে আপনারা আসতে পারেন, সমস্যা নেই, এই কাজটি খুব ভালো। আর এটাতে আসার জন্য হয়তো বা আপনার মানে সাধারণ ইংরেজি জানা থাকতে হবে, কারণ হচ্ছে যে গেস্টকে হাই হ্যালো বলা এটা আপনারা সবাই বুঝেন যে বাইরের কান্ট্রিতে হয়তোবা মানে সবাইকে আপ্যায়ন করার জন্য কিছু বলা লাগে, এটা আপনারা সবাই জানেন। আর বেলম্যানের কাজ আপনারা এগুলি কাজ করবেন, বেলম্যানের এগুলি মানে কাজ হয়ে থাকে। আর হচ্ছে যখন হয়তোবা যখন মানে আপনার ব্যাগ আনা নেওয়া এগুলি তো সবসময় থাকবে না, তো এর পাশাপাশি হয়তোবা আপনাকে অন্য মানে এখানে আপনাকে অন্য কোনো কাজ করাতে পারে, কিংবা হয়তোবা আপনার এই যে গেটের সামনে আপনাকে দাঁড় করে রাখতে পারে যে গেস্ট আসলে তাকে আপনি সালাম দেবেন কিংবা welcome জানাবেন, এরকম মানে বেলম্যানের কাজ এগুলি। তো এটা হচ্ছে বেলম্যানের কাজ হচ্ছে যে যেহেতু মানে একটা গেস্টের আসার সময় যেহেতু তাকে মানে ব্যাগ কিংবা সব কিছু জিনিসপত্র নিয়ে তার রুমে দিয়ে আসা হয়, তারপর হচ্ছে যাওয়ার সময়ও ওই লোক লোকটাকে আবার সাহায্য করা হয়, অর্থাৎ ব্যাগ এগুলি গাড়িতে উঠিয়ে দেওয়া হয়। তো তখন হচ্ছে যে আপনারা অবশ্যই আপনাদের বুঝতে হবে যে তখন যেহেতু একজন বাইরের কান্ট্রির কান্ট্রির মানুষরা কিন্তু এগুলি খুব পছন্দ করেন। এখানে কিন্তু শুধু সৌদিয়ানরা যে আপনার আবাসিক ফাইভ স্টার হোটেলগুলিতে থাকে এরকম না, ফাইভ স্টার হোটেলগুলিতে বিভিন্ন কান্ট্রির মানুষরা মানে এখানে থাকে। যেমন এটা অবশ্যই আপনারা জানেন না যে যে মানে সৌদি আরবে যে ফাইভ স্টার আবাসিক হোটেলগুলি আছে ওইগুলিতে হচ্ছে আপনার আমেরিকা, তারপর হচ্ছে লন্ডন, সুইজারল্যান্ড, কানাডা, এরকম বিভিন্ন মানে বাইরের বিভিন্ন দেশের মানুষ এখানে এসে থাকে। তার কারণ হচ্ছে যে যে এখানে কারা থাকেন, যা যেমন আপনার বিভিন্ন পাইলট আছেন, তারপর হচ্ছে অনেকে মানে ফ্যামিলি নিয়ে আসে, অনেকে ঘুরতে আসে, অনেকে বিজনেসের কাজে কাজে আসে, তো সবাই থাকেন যারা পাইলট, তারপর হচ্ছে অনেক মানে পাইলট, তারপর পাইলট থেকে শুরু করে আপনার যা যা বলবেন যে যে কোনো কান্ট্রির মানুষই কিন্তু এখানে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি তাদের সাথে আপনার কথা বলেন কিংবা তাদের সাথে আপনার উঠা বসা হয়, অর্থাৎ আপনার ওই যে তাদের কাজে আপনি হেল্প করলেন, এগুলি দেখে তারা খুশি হয়ে অবশ্যই আপনাকে দশ রিয়াল পঞ্চাশ রিয়াল এরকম দিতে পারে। তো এটার জন্য অবশ্যই আপনাদেরকে নিশ্চয়তা নিয়ে আসতে হবে যে আপনাকে কেউ বেলম্যানের কাজ দিতে পারবে কিংবা আপনাকে ওই কাজে মানে পাঠাতে পারবে। এখন আপনি শুধু আবাসিক হোটেলের নাম শুনে আপনি হুট করে চলে আসলেন যে আমি আবাসিক হোটেলে কাজ করব, আমি তো সুযোগ পাইছি, তো এটা এটা করলে কিন্তু হবে না। আবাসিক হোটেলের মধ্যে যে কতগুলি ডিপার্টমেন্ট আছে এটা হয়তো বা আপনারা কল্পনা করতে পারবেন না। যে ভালো কাজগুলি কিংবা যে পোস্টগুলি আছে এগুলিতে আপনি সরাসরি শুধু আবাসিক হোটেলে আসলেই পাবেন না, ওইগুলি হচ্ছে আপনাকে বাংলাদেশ থেকে অবশ্যই সিলেকশন হয়ে আসতে হবে। আপনাকে অবশ্যই এই কাজের জন্য ইন্টারভিউ দিতে হবে এবং এজেন্সির সাথে আপনাকে চুক্তিপত্র করতে হবে যে আমি এই কাজে যাব, ওই কাজটা আমাকে দিতে হবে। এমন না যে আপনি আবাসিক হোটেলে আসলেন, আসার পর আপনাকে এই কাজটা দিয়ে দিবে। এই কাজটা কিন্তু সহজে দেয় না। আর আপনি নর্মালি যদি আসেন আবাসিক হোটেলে তাহলে আপনাকে যে কোনো কাজ দিতে পারে। এখানে ক্লিনারের কাজ আছে, তারপর হচ্ছে পাবলিক এরিয়াতে কাজ আছে, তারপর হচ্ছে কিচেনে কাজ আছে, তারপর অনেক ধরনের কাজ আছে। তো ওই কাজগুলিতে আমি আপনাদেরকে বলবো না আসাই সবচেয়ে ভালো হবে। আপনারা অবশ্যই নিশ্চয়তা এবং বাংলাদেশ থেকে সিলেকশন হয়ে যদি বেলম্যান, ওয়েটার, তারপর হচ্ছে হাউসকিপিং, হাউসকিপিংয়ের কাজটা একটু কষ্ট, যারা একটু পড়াশোনা জানেন কিংবা ইংরেজি মোটামুটি বলতে পারেন তারা হচ্ছে যে বেলম্যান, ওয়েটার এই দুইটা কাজে আসার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনাদের সৌদি আরবে যে কোনো কোম্পানি কিংবা যে কোনো বিষয়ে বিষয়ে ইনফরমেশন যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে আপনারা কমেন্ট করবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্ট দেখার পর আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলটিকে যাতে আমি নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি সেজন্য সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিও অবশ্যই আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আরেকজন মানুষ এই ভিডিওটা দেখে উপকার উপকারী হতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।